নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। চলুন আজ আমাদের রেসিপি ডিমের কোরমা। দেখুন আমি এখানে ডিম নিয়ে নিয়েছি। প্রথমে ডিমগুলোকে আমি সেদ্ধ করে নেব, তার জন্য উনুনটা ধরিয়ে নিচ্ছি। ডিমগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য আমি কড়াইতে জল দিয়ে দেবো। আমি জলের ভিতরে দিয়ে দেবো একটু লবণ। লবণটা দেওয়ার জন্য ডিমের খোলাটা বেশ ভালোভাবে উঠে যাবে। দেখুন বন্ধুরা, জলটা ফুটে উঠেছে। ডিমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। ডিম সেদ্ধ হতে হতে ততক্ষণে আমি মশলাটা করে নেব। পেঁয়াজ কেটে নেব। এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, এগুলোকে বেটে নেব। আদা আদা রসুন বেটে নেব, কাঁচা লঙ্কা বেটে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নিয়ে আমি ঠান্ডা জলের ভিতরে দেব। এখন আমি কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেব। হালকা জালে বেরেস্তাটা বানিয়ে নিতে হবে। ডিমগুলো আমি সুন্দর করে বেছে নিয়েছি। এবার ডিমের গাটা আমি হালকা কেটে নেব, এরকম করে হালকা করে কেটে নেব। দেখুন বন্ধুরা, বেরেস্তাটা আমার রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি ডিমে দিয়ে দেবো অল্প একটু লবণ, দিয়ে দেবো অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য গোলমরিচের গুঁড়ো। দিয়ে ডিমটাকে আমি ভালো করে মেখে নেব। এবারে এই তেলের ভিতরে আমি ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ডিমগুলো আমি হালকা করে ভেজেছি, তুলে নিচ্ছি। এবার এই তেলের ভিতরে আমি আর একটুখানি তেল দিয়ে দেবো, দিয়ে দেবো একটুখানি ঘি। দেখুন বন্ধুরা, ফোড়নে দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি দুটো গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা, এগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গোটা গোটা জিরে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। যা লাগবে যেটুকু লাগে আমি দিবানি। এবার কাজু কিশমিশ পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা আমি হলুদ দেইনি, কেন কি কোরমায় হলুদ দেওয়া হয় না। এবার ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো, অল্প একটু লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখুন সে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন এর ভিতরে আমি অল্প একটুখানি দুধ দেবো। অল্প একটুখানি দুধ দিয়ে এর সঙ্গে কষে নেব। আমি এখানে গুঁড়ো দুধ গুলে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো লিকুইড দুধ দিতে পারেন। তো মশলাটাকে আমি ভালো মতো কষে নিয়েছি। এবার ভেজে রাখা ডিম দিয়ে দেবো।
এখন আমি আর একটুখানি দুধ দিয়ে দেবো,
হচ্ছে না আমার বক্স দেবা, তোমার আমার ব্যাগের অবস্থা কি?
দিয়ে দেবো একটু লবণ। এবার পেঁয়াজের যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো।
গাছ।
এখন চার পাঁচটা আদা চিরা কাঁচা লঙ্কা আমি এর উপর দিয়ে দেবো।
মামা, ও মা,
এবার একটুখানি সময় ঢাকা দিয়ে দেবো। আমি স্বাদের জন্য এই চামচের এক চামচ চিনি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কোরমাটা আমার রেডি হয়ে গেছে। এখন একটু গরম মশলা দেবো, উপরে তার একটুখানি ঘি দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কোরমাটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কোরমাটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটি লুচি সবের সঙ্গে খুব দারুণ লাগে খেতে।
হে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন দয়া করে। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।